নমস্কার বন্ধুরা, আমি চলে আসছি রায়বাঘিনী তলার চব্বিশ পুর রায়বাঘিনী মায়ের যে মন্দিরের বাবা শিবের গাজন উপলক্ষে যে বান ফরা, সেই বান ফরা কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসছি। দুর্দান্ত একটি ঐতিহ্যবাহী সেই বান ফোড়ার যে রীতি, সেই রীতি কিন্তু আজকে তোমাদের সঙ্গে দেখাতে চলেছি। দেখো কত সুন্দর লাগে বা আজকের এই যে জীবের মধ্যে দিয়ে বান ফুঁড়ে যে কষ্টটা সন্ন্যাসী যারা মানে বান ফোড়ে তারা যে অনুভব করে, তা কিন্তু সকল দর্শনার্থী কিন্তু বলে যে বাবা ভোলেনাথের যে পান, সেই পান খেলে নাকি জীবের ব্যথা ভুলে যায়। তো সেই দর্শনার্থীদের মানত আছে, তো ওনারা বান ফুটছেন, খুবই সুন্দর লাগবে বা প্রচুর দর্শনার্থী এসেছেন এখানে। সেই দর্শনার্থীদের যে উপহার, আকর্ষণীয় জিনিস, যেটা হচ্ছে চব্বিশ পুর রায়বাঘিনী মাতা যে শিবের গাজন উপলক্ষে বান ফোড়া, সেই বান ফোড়া তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, সুন্দর লাগবে। লাইক শেয়ার অ্যান্ড ফলো করবেন চ্যানেলটা। ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে SP DJ song Soumen Pia, link দেওয়া ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওটা ফলো করে নেবেন।
আচ্ছা, সামনেটা খালি করো, সামনে স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক, এবং আমি অনুরোধ করবো প্রশাসনকে সামনেটা বড় করার জন্য, সামনে জায়গাটা বড় করে দিন, পিছিয়ে যাও, সামনেটা বড় করো, এই রাস্তাটা খোলো, এই রাস্তাটা খোলো, এই রাস্তাটা খোলো। সমস্ত দর্শনার্থীদের অনুরোধ করবো আপনারা সাবধানে থাকুন, যাতে কারো যেন অসুবিধা না হয়, সেটা দেখাটা আপনাদের কর্তব্য। এবং ভলেন্টিয়ার যারা রয়েছে সাবধানে থাকবে। এই রাস্তাটা ক্লিয়ার করবো, এইখানটা খোলো, এই রাস্তাটা এদিকে খোলো, এদিকে খোলো, এখান থেকে খোলো রাস্তাটা, এই রাস্তাটা খোলো, এই রাস্তাটা যাও, এটা ব্লক করো, এটা এখানটা ব্লক করো, এখানটা ব্লক করো, এটা খোলো, স্বেচ্ছাসেবক হচ্ছে সেই দৃশ্য আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
একটি সুন্দর ভিডিও দিতে চলেছি সেই যীশু খ্রিস্টের উপলক্ষে, যে যীশু খ্রিস্টকে যেমন করে পায়ে হাতে পেরেক মেরে বাঁশের মধ্যে টাঙিয়ে দিয়েছিল, সেই দৃশ্যটাই দেখাতে চলেছে।
যীশু খ্রিস্টকে যে ক্রুশবিদ্ধ করা হয়েছিল,
ক্ষমা করো মা, মা, বাবা বলেছেন ক্ষমা করো তোমার সন্তানকে। মা, মা।
সমস্ত দর্শনার্থীকে অনুরোধ।
ওকে দাঁড়।